আমরা ফাইভ স্টারে বসে সংবাদ সম্মেলন করি। আজকে রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে হবে। এখানে বলা হয়নি যে দ্য রিমান্ডের ছবি পুরোপুরি দেখানো হবে। আপনারা যারা বিনোদন মিডিয়ার সঙ্গে কাজ করেন আপনারা জানেন, একটি ছবি হলে যাওয়ার আগে আমরা ছবির অংশ বিশেষ, ছবির গান, ছবির ট্রেজার, ছবির ট্রেইলার আপনাদেরকে নিয়ে বসে আমরা দেখাই, ছবি যাতে করে গণমানুষের কাছে পৌঁছে। এরকমই একটি অনুষ্ঠান এখানে করার উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু আজকে এই প্রোগ্রামটি করতে দেওয়া হয়নি। ওকে ফাইন, তাহলে আমরা আলোচনা সভা করতাম, সেটাও আমাদেরকে করতে দেওয়া হয়নি। আলোচনা সভা তো আর সাংবাদিক ছাড়া হবে না, এটা খুবই লজ্জিত। পুরো সাংবাদিকদেরকে, আমার সাংবাদিক ভাইদেরকে বের করে দিয়ে আমাদেরকে রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে হচ্ছে। আমি খুবই লজ্জা পাচ্ছি। অ্যাটলিস্ট ফিল্ম অ্যাক্টর, ফিল্মে যারা আমরা কাজ করি, আমরা ফাইভ স্টারে বসে সংবাদ সম্মেলন করি। বিগত দিনে আপনারা দেখেছেন আমরা আমাদের ছবি সংবাদ সম্মেলন করেছি, কোথায় করেছিলাম? শুটিং ক্লাবে। আজকে রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে হবে। আমরা এই ছবি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, খুব শীঘ্রই কথা বলবো। সেটা ডেফিনেটলি কোনো একটা ফাইভ স্টার হোটেলে আমরা বসে এই রেড পোস্ট নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। আজকে আপনারা যারা এসেছেন আন্তরিকভাবে দুঃখিত। ডিটেল আমরা আরেকটা সংবাদ সম্মেলন করে আপনাদের সঙ্গে কথা বলবো। ধন্যবাদ।